আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বিগত দিনে আমি একটি ডায়াগ্রামের বিস্তারিত নিয়ে আলোচনা করছিলাম। এক ভাই কোথা থেকে ডায়াগ্রামটা নিয়েছিল, তো আরও এক ভাই আমাকে নক করছে, তাকেও আজকে ডায়াগ্রামটা আমরা দিচ্ছি, বর্নিও এস্টিমেটিক ডায়াগ্রাম। অনেকেই আছেন ডায়াগ্রামগুলো খুঁজছেন, আর আমি মনে করি আপনি যদি ডায়াগ্রাম দরকার হয়, মোবাইলের কাজ করতে গেলে ডায়াগ্রাম অবশ্যই লাগে, ভালো কাজ করতে গেলে ডায়াগ্রামের বিকল্প নাই। তো দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটি দেখবেন, যদি দেশের বাইরেও কেউ আমার ভিডিও দেখে যদি ডায়াগ্রাম নিতে চান, আপনারা নির্দ্বিধায় টাকা আগে পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার ডায়াগ্রাম আপনি 30 মিনিট থেকে 1 ঘন্টা এরকম টাইম লাগে, এর ভিতরে আপনার ডায়াগ্রাম দেওয়া সম্ভব। তো বর্নিও ডায়াগ্রাম আমরা দিয়ে থাকি 3 মাস, 6 মাস এবং 12 মাস। আর একটা ভাই কালকে আমাকে টাকা পেমেন্ট করছে, তো আজকে তাকে আমি ডায়াগ্রামটা দিব। তো সেটি নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। ডায়াগ্রামগুলো আমাদের কাছ থেকেও নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন সরাসরি ওই নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু ডায়াগ্রামগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ক্যামেরাটা একটু সামনে নিয়ে তো দেখেন, এই হলো আসলে এক ভাই আমাকে নক করছিল কালকে, সে আমাকে টাকা পেমেন্ট করে দিচ্ছে। যাই হোক, মূল কথা হলো আমরা এখন যে ডায়াগ্রামটা, যে ভাইকে এখন ফোন দিব, ভাই লাইনে আছে কিনা, ভিডিও কল দিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো পেমেন্ট করছেন, এতে তো আপনার কোনো সমস্যা টমস্যা হয় নাই নাকি?
না ভাইয়া, কিছু কোনো প্রবলেম হয় নাই ইনশাআল্লাহ। আপনার এর থেকে আগে আপনার নিয়েছিলাম ভাইয়া।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আমি আপনাকে এখন সবকিছু সেট আপ করে দিচ্ছি, সমস্যা নাই। আপনার ওইটা যেটা আছে ফাইল যেটা আমাকে দিছেন, ওই যে আইডি পাসওয়ার্ড, ওইটা তো ঠিক আছে, ওইটা লগ ইন থাক, ঠিক আছে? আমি এটা এখনই করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা শুনতে পারলেন, এই ভাই অনেক বিশ্বাস করে, আর বিশেষ করে হলো অনেকেই আমাকে বিশ্বাস করে টাকা পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক না কেন, আমরা এখন মূলত এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সেখান থেকে তাকে ডায়াগ্রামটা আমরা ক্লিয়ার করে দিই। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি কিন্তু কম্পিউটার স্ক্রিনে, আর এখানে দেখতেছেন আলট্রা ভিউয়ার। আলট্রা ভিউয়ারের মাধ্যমে কিন্তু আমরা তার পিসিটা আমার কম্পিউটারে নিয়ে আসব, এরপর কাজটা করব। আর বিগত দিনে আমি অনেকেরই ডায়াগ্রাম দিছি, যাদের ডায়াগ্রামগুলো দরকার হবে mobile সার্ভিসিং করতে গেলে কিন্তু ডায়াগ্রাম অবশ্যই দরকার, এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে ডায়াগ্রামটা সংগ্রহ করে নেবেন। তো ঝটপট করে বন্ধুরা, অলরেডি কিন্তু তার কম্পিউটারে কিন্তু আমরা ঢুকে গেছি। এখন যে কাজটা করতে হবে, আমরা সর্বপ্রথম যে ডায়াগ্রামটা সে নিবে ওই ডায়াগ্রামটা আমরা তাদের কম্পিউটারে আর কি সেট আপ করে দিব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ডায়াগ্রাম কিন্তু ওপেন হয়ে গেছে। আর এখানে লেখাই থাকবে আপনি যেই তারিখ থেকে নেবেন ওই তারিখ থেকেই এখানে লেখা থাকবে যে এটা কতদিন চলবে বা কতদিন এটার মেয়াদ আছে, ঠিক আছে? তো এই জন্য কোনো ভয় পাওয়ার কারণ নাই। আপনি যখন ডায়াগ্রাম ওপেন করবেন তখন এখানে সব কিছু ডিটেলস লেখা থাকে। তো এই হলো মূলত আমাদের বর্ণীয় ডায়াগ্রাম। এখানে একটু খেয়াল করেন, এখানে কিন্তু লেখা আছে 365 দিন, 365 দিন এখান থেকে এক এক দিন কমবে। যেহেতু আজকে তারে দিছি এই জন্য 365 দিন, আবার কালকে দিন যাবে তখন 364 দিন, 363 দিন, এরকম এক এক দিন কমবে। 365 দিন হয়ে যাবে, ডায়াগ্রামটা অটোমেটিকলি এখান থেকে চলে যাবে, আর ডায়াগ্রাম ওপেন হবে না যদি ডেট এক্সপায়ার হয়ে যায়। তো আমরা এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু বন্ধুরা এখানে অনেক ফোন আছে, যে ফোনগুলো বর্তমান ফোনের আইফোন, এরপর samsung, রিয়েলমি, অপ্পো, ভিভো, এক কথায় যত ধরনের ফোনগুলো আছে ব্র্যান্ডের ফোন, এই ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু আপনি ডায়াগ্রাম দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজগুলো করতে পারবেন।